Welcome to my YouTube channel.
Pawanmuktasana. প্রথমে এইভাবে চিত হয়ে শুয়ে পা দুটো সামনের দিকে ছড়িয়ে দিতে হবে। এবার একটি পায়ের হাঁটু ভেঙে বুকের উপর তুলে হাত দুটো দিয়ে হাঁটুকে এইভাবে ধরে বুকের ওপর চাপ দিতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে অন্তত 30 সেকেন্ড এইভাবে ধরে রাখতে হবে। এরপর একইভাবে অন্য পাতে করতে হবে। এবার দুটো পায়ের হাঁটু একসঙ্গে ভেঙে বুকের ওপরে চাপ দিতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে এইভাবে 30 সেকেন্ড ধরে রাখতে হবে। এইভাবে 5 থেকে 8টা সেট করতে হবে। পবনমুক্তাসন নিয়মিত অভ্যাস করলে diabetes নিয়ন্ত্রণ হয়, পেটের পেশিগুলি শক্তিশালী হয় এবং মেরুদণ্ড নমনীয় হয়, লিভারের সমস্যা দূর হয়, পেটের গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য দূর হয়, পেলভিক পেশি এবং প্রজনন অঙ্গকে পুষ্ট করে। এই আসন করলে পুরুষত্বহীনতা, বন্ধ্যাত্ব রোগ এবং মাসিকের যন্ত্রণার মতো সমস্যা দূর হয়।